satadru datta গ্রেপ্তার করা হয়েছে তাকে। আরো বিস্তারিত জানবো, পার্থ রয়েছেন আমাদের।
পুলিশের তরফ থেকে কিন্তু এই বিষয়টা জানিয়েছেন এডিজি ল অ্যান্ড অর্ডার বিরুদ্ধে একেবারে পুলিশের তরফ থেকে শতপ্রণোদিত মামলা করা হয়েছে। কেন? কারণ পুলিশের তরফ থেকে বলা হয়েছে মিসম্যানেজমেন্ট।
মানে সব থেকে বড় ভুল তো শতদ্রু দত্ত করেছে, messi কে মানা ইন্ডিয়াতে নিয়ে এসছে, সব থেকে বড় ভুল। ও ইন্ডিয়াতে নিয়ে এসছে বলে আজকে kolkata থেকে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে বোম্বাই, mumbai, mumbai থেকে delhi, সব জায়গায় messi ঘুরছে এবং ফ্রিলি ঘুরে বেড়াচ্ছে, যেগুলো আমরা ভিডিওতে কন্টিনিউ দেখতে পাচ্ছি। না দোষ কার? শতদ্রু দত্ত। হ্যাঁ সত্যি তো দোষ ওর, ওরই তো দোষ তো, ও যেহেতু নিয়ে এসছে। মিসম্যানেজমেন্ট ও কী করবে? মিসম্যানেজমেন্ট আমাকে এটা বলুন তো সবাই পাবলিক, ও কী করবে? আমাদের আমাদের টিএমসির নেতারা যে যেভাবে গাঁড়ে চিপকে ছিল, ও কী করবে? না ওকে গ্রেপ্তার করেছে, ও ম্যানেজ করতে পারে না, কী করে ম্যানেজ করবে? আমার সামনে যদি মন্ত্রী ঘোরাঘুরি করে আমি কী করে ম্যানেজ করবো? মারধর করবো? হ্যাঁ, পুলিশ আবার কেস দিয়েছে, পুলিশ কেস কী করে দিয়েছে ওদের নামে? পুলিশ ওখানে থাকে না, messi কে যখন মানুষ দেখতেই পায় না। হ্যাঁ এই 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 ভিডিওটা দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা? messi কে দেখতে পাচ্ছেন? কোথায় messi? চোদ্দো হাজার বারো হাজার টাকা করে দিয়ে গেছে, তারা তো ভাঙচুর করবেই, নর্মাল জিনিস না। আপনারা কী করে ওকে গ্রেপ্তার করেছেন? আবাল যথা সাংবাদিক, দাদা দোষ কার, দোষ কার, দোষ কার, তোরা বোকা তোরা দেখতে পাসনিস কার দোষ? তোরা দেখতে পাসনিস? ওকে আবার জিজ্ঞেস করছিস? ও আবার যদি মুখ খোলার গাঁড়া তো ডিম ভরে দেবে থানায় নিয়ে যেয়ে। কার দোষ দেখতে পাইনিস? দোষ কার, দোষ কার চেল্লাচ্ছিস?
জলের বোতল ভেতরে ঢুকলো কেন?
জলের বোতল ভেতরে ঢুকলো কেন ভাই? তিরিশ লাখ টাকা দিয়ে ঠেকা দিয়েছে, কন্ট্রাক্টে দিয়েছে তিরিশ লাখ টাকা। সরকার জানে না ঠেকাটা কে নিয়েছে তিরিশ লাখ টাকা দিয়ে?
मालिक का हमारे के तीस लाख का काम टेंडर था इसको बेचने के लिए और हमारा माल भी थोड़ा लूटा हुआ है।
মানে জলের বোতল যখন ব্যান, তাহলে এদেরকে আগে গ্রেপ্তার করা হোক। এই যে ঠেকা নিয়ে, যে টেন্ডার নিয়েছে, যার কাছ থেকে নিয়েছে, তাহলে তো পুরো জিনিস বেরিয়ে আসবে, তাহলে তো পুরো জিনিস বেরিয়ে আসবে না। একদিকে শচীন তেন্ডুলকার, ওখানে সুনীল ছেত্রী, যেখানে মুম্বাইয়ে ভাই মানে দুর্ধর্ষ একটা প্রোগ্রাম, দুর্ধর্ষ, মানে লেজেন্ডদের সম্মান দিচ্ছে, শচীনকে শচীনকে সম্মান দিচ্ছে ওখানে messi র সঙ্গে। আর আমাদের এখানে দাদা দাদা মানে দশ হাত দূরে, লাস্টে দাদা বাইরে বেরিয়ে বলছে যে আমি তো আগে বার্সেলোনা দেখা করেছি। আরে ও ইন্ডিয়া এসছে ভাই, ইন্ডিয়া এসছে, kolkata এসছে, সুনীল ছেত্রীর সঙ্গে হাত মিলিয়েছে, খেলেছে, বাচ্চারা ফুটবল খেলছে, দেখে কত ভালো লাগছে। আর আমাদের আমাদের বারোটা বাজিয়ে দিয়ে চলে গেছে, একদম বারোটা বাজিয়ে দিয়ে শেষ পর্যন্ত শতদ্রুকে অ্যারেস্ট করে এবার শতদ্রুর পোঁদে ডিম ভরবে না, আয়োজকের দোষ। সব নেতা হয়েছে, মানুষের ইমোশন নিয়ে খেলেছে। এই যে তিন জায়গায় তিনটে ফটো দেখতে পাচ্ছেন? হ্যাঁ, সব জায়গার ব্যবস্থাগুলো দেখুন। তারপর আমাদের লজ্জা করে না? সব তো লুটে পুটে খেয়েছে তোমরা, সব লুটে পুটে খেয়েছে। মানে ইট বালি কি খায় নে, সোনার চেন চুরি হয়ে গেছে মমতা ইয়ে থেকে থেকে কি খায় না, কি চুরি করছে না, সব চুরি করে নিচ্ছে। আচ্ছা, মানুষ একজনকে দেখতে গেছে, ইমোশন, আমি তো দেখতে যাইনি, আমার এত খারাপ লাগছে চার জায়গার দেখে যে আমাদের kolkata য় এরকম নাম খারাপ হয়ে গেলো, messi র কাছে হলো, আর্জেন্টিনার কাছে হলো, পুরো বিশ্বে হলো। তাহলে যারা দেখতে গেছে তাদের কতটা মানে কতটা তাদের মন খারাপ, তাদের কতটা মন খারাপ, তারা কেন ভাঙচুর করবে না? ওকে গ্রেপ্তার করে কি হবে? নেতাগুলোকে গ্রেপ্তার করো।